টাইপের অঙ্ক, মানে লসাগু এবং গসাগু চ্যাপ্টার থেকে অঙ্ক অবশ্যই একটা বা দুটা থাকলেও কিন্তু থাকবে। তো এর জন্য দরকার আমাদের কনসেপ্ট। তো আমি এই ভিডিওটাকে কিছুটা পার্টে বিভক্ত করেছি। ফার্স্টে আমি কি করব যে তোমার কনসেপ্টটা বলবো। সেকেন্ড পার্ট যেটা, সেকেন্ড পার্টে তোমাকে আমি ওই কনসেপ্ট দিয়ে যে অঙ্কগুলো হয়, মানে ইজি টু মডারেট লেভেলের। থার্ড পার্টে যেটা হবে যে অঙ্কগুলো তোমার পরীক্ষাতে আসবে, মানে আপকামিং যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলোতে যে অঙ্কগুলো আসে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তো তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল। আমি তোমাদের আনোয়ার স্যার। আমি আমার চ্যানেলে বেসিক ম্যাথামেটিক্স এবং আদার্স কম্পিটিটিভ এক্সামের ভিডিও আপলোড করে থাকি। তো আজকে আমি লসাগু ও গসাগু নিয়ে আলোচনা করছি, তোমরা সবাই দেখো একটু। তাহলে দেখো, তো আমি এখানে যেমন দেখো বলেছি লসাগু আর গসাগু, আমি এখানে তোমাদের সুবিধার জন্য আগে থেকে লিখে রেখেছি যে লসাগু যেটা, লসাগুর ফুল ফর্ম যেটা হয় আমাদের, সেটা হয় কি বলতো, লসাগুর ফুল ফর্ম যদি হয় বলতে যাই তাহলে লসাগুর ফুল ফর্ম হয়ে যায় আমাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগুর ফুল ফর্ম লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আচ্ছা, প্রথমত আমরা এই গুণিতক ব্যাপারটা কি জানবো, যে গুণিতক কি জিনিস। তার জন্য আমি দুটো সংখ্যা লিখছি, দুটো সংখ্যা, ধরো দুই একটা সংখ্যা নিলাম আর তিন একটা সংখ্যা নিলাম। তো গুণিতক মানে আর কিছুই না, গুণিতক মানে হচ্ছে আমাদের শুধু নামটা পড়ে পড়ে যাবো, মানে দুইয়ের ঘরের নামটা পড়তে আমরা সবাই জানি। দেখো দুই এককে দুই, দুই দুইয়ে চার, দুই তিনে ছয়, তারপরে দুই চারে কত হবে আট, দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো, হ্যাঁ দুই সাতে চোদ্দ, দুই আটে ষোলো, এরকম করে কিন্তু অনেক চলতে থাকবে, আমরা শেষ করতে পারবো না। গুণিতক কোনোদিন লিখে শেষ করা যায় না, বা গুণিতক ই হয় কোনো একটা সংখ্যার গুণিতক অসীম হয়, মানে অসংখ্য হয়। আচ্ছা, এবার তার এগুলো কি পেয়ে গেলাম, দুইয়ের গুণিতক পেয়ে গেলাম। এবার এখানে যে তিন লিখেছি আমি, তাহলে তিনের গুণিতকও একই রকম ভাবে বুঝে গেছো তোমরা, তিনের ঘরের নামটা, তার মানে তিন এককে তিন, তারপর কত হবে তিন দুয়ে ছয়, তিন তিনে কত হয় নয়, তিন চারে বারো, তাই না? তারপর কি হবে তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, এরকম করে অসীম পর্যন্ত চলতে থাকবে। তার মানে এই যে দুটো সংখ্যা, আমি দুই বলেছি আর তিন বলেছি, এই দুটো সংখ্যার আমরা প্রথমে সাধারণ গুণিতক ব্যাপারটা বুঝবো, যে সাধারণ গুণিতকটা কি হচ্ছে। সাধারণ মানে সবাই বুঝতে পারছো, সাধারণ মানে সাধারণ গুণিতক মানে হচ্ছে আমাদের এখানে সাধারণ গুণিতক মানে যেটা দুইয়েও আছে, দুইয়ের গুণিতকেও আছে এবং তিনের গুণিতকও আছে, মিল বুঝবো অ্যাকচুয়ালি। তাহলে দেখো একটু লক্ষ্য করে, দুইয়ের গুণিতকে তুমি ছয় পাবা, আবার তিনের গুণিতকে ছয় পাবা, ঠিক আছে? আবার দুইয়ের গুণিতকে লক্ষ্য করলে বারো পাবা, আবার এখানে তিনের গুণিতকে বারো পাবা। এইরকম করে আরো অনেক মিল পাবা কিন্তু তুমি গুণিতকের মধ্যে। তো আমি সাধারণত দুটোই লিখছি। তাহলে সাধারণ গুণিতক যদি আমি বলতে যাই, সাধারণ গুণিতকগুলি বলে বলি এখানে, যে সাধারণ গুণিতকগুলি এখানে আমি দুটো লিখছি, অনেক হবে সাধারণ গুণিতক, তাই না? তাহলে সাধারণ গুণিতকগুলো আমাদের এখানে কি কি আসলো বলো? একটা মিল পেলাম কি ছয়, তাহলে ছয় একটা সাধারণ গুণিতক, আর একটা কি পেলাম, আর একটা আমরা এখানে পেয়ে গেলাম বারো, ছয় আর বারোকে পেয়ে গেলাম, ঠিক আছে? আচ্ছা, এবার লসাগু মানে কি বলেছে, যে সাধারণ গুণিতকগুলোর মধ্যে লঘিষ্ঠ মানে ছোটটা। আচ্ছা, তাহলে এই যে সাধারণ গুণিতকগুলো আমরা পেয়েছি, এর মধ্যে আমি দুটো নিয়েছি। এবার তো এখানে অসংখ্য হবে, আমি বারবার এই কথাটা বলছি যে এখানে অসংখ্য হবে, ঠিক আছে? এই সাধারণ গুণিতকগুলোর মধ্যে ছয় ও বারো পেয়েছি। এবার ছয় আর বারো, এবার এর পরে যত যাব সেটা তো বড়ই হবে, আশা করি বারো থেকে ছোট হবে না তারপরেরটা। যেমন ছয়ের পরে বারো পেয়েছি, তার মানে আবার এর পরে যেটা সাধারণ গুণিতক পাবো সেটা বারো থেকে আশা করি ছোট হবে না। তাই বলি যে এই সাধারণ গুণিতক যতই পাবা তুমি, ওদের মধ্যে সব থেকে লঘিষ্ঠ যদি বলতে যাই, সব থেকে ছোট যদি বলতে যাই, সব থেকে ছোট কত হবে? তাহলে সব থেকে ছোট হবে, আমরা বুঝতেই পারছি এখানে সব থেকে ছোট কত, ছয় হোক। সব থেকে ছোট কত হবে, ছয় হবে। ওটার জন্যই বলছি যে এই যে সংখ্যাটা দুই আর তিন, এই দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার তাহলে লসাগু, তাহলে লসাগু কত হয়ে যাবে? লসাগু হয়ে যাবে আমাদের ছয় হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে কিন্তু লসাগুর মেন কনসেপ্ট, লসাগুর মেন কনসেপ্ট ভালো করে লক্ষ্য করুন সবাই। আচ্ছা, এটা হলো লসাগু। এবার একই রকম ভাবে আমরা গসাগুর ব্যাপারটাও কিন্তু জানবো, ওকে? তো সবাই দেখো একটু ভালো করে। আচ্ছা, তাহলে তোমরা এবার দেখতে পাচ্ছ যে লেখা আছে গসাগু। এর আগে আমরা আমরা লসাগুর কনসেপ্টটা জানলাম, এবার আমরা গসাগুটা জানবো যে গসাগু মানে কি। তো একই রকম আমরা যে টার্মটা জানবো প্রথমে, সেটা হচ্ছে গুণনীয়ক ব্যাপারটা জানবো এখানে, যে গুণনীয়ক কি জিনিস। এর আগে যেমন আমরা গুণিতকটা জানলাম, একই রকম ভাবে আমরা গুণনীয়ক এবার জানবো। তাহলে গুণনীয়ক জিনিসটা কি একটু লক্ষ্য করো সবাই। তাহলে গুণনীয়ক যদি বলতে যাই, আমি প্রথমত আবার এর আগের মতোই হ্যাঁ সংখ্যা ধরে নিচ্ছি। কি কি সংখ্যা? মানে দুটো সংখ্যা ধরে নিচ্ছি। ধরো ধরো আমি এখানে ধরে নিচ্ছি ছয় একটা সংখ্যা, একটা ছয় সংখ্যা ধরছি, ছয় সংখ্যা ধরছি, আর একটা সংখ্যা ধরছি হচ্ছে চার।
এর আগে যেমন আমরা যে দুটো সংখ্যা ধরেছিলাম ওদের গুণিতক বের করেছিলাম, এবার একই রকমভাবে ছয় আর চার এই যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার আমরা কি বের করব? গুণনীয়ক বের করব। গুণনীয়ক। আচ্ছা, গুণনীয়ক আমি বলে রাখি একটা জিনিস, যে গুণনীয়কের আর এক নাম আবার কিন্তু গুণনীয়ককে আমরা আবার কিন্তু উৎপাদকও বলে থাকি। গুণনীয়ককে কি বলে থাকি? উৎপাদকও বলে থাকি, মনে রাখ। আচ্ছা, তাহলে এবার বুঝি, এখানে ছয় যে সংখ্যাটা আমি লিখেছি বোর্ডে ছয়, এই ছয় সংখ্যাটার গুণনীয়ক কি কি হবে? গুণনীয়ক কি কি হবে? গুণনীয়ক থেকে সব থেকে ভালো টার্ম যেটা, যেটা আমাদের মনে থাকে সেটা হচ্ছে উৎপাদক। কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক যদি বের করতে হয় তাহলে কেমন করে বের করব? উৎপাদক এই কথা থেকেই বুঝতে পারছো তোমরা যে উৎপাদক মানে উৎপন্ন করবে যে, নাকি উৎপন্ন করবে যে। তাহলে এখানে বুঝো ব্যাপারটা, ছয় এই সংখ্যাটাকে কারা কারা উৎপন্ন করতে পারে? ছয় যে সংখ্যাটাকে কারা কারা উৎপন্ন করতে পারে? তাহলে ছয় সংখ্যাটাকে উৎপন্ন করতে পারে মানে কেমন কথা বলছে যে এমন কোনো সংখ্যা, মানে তুমি যেমন দেখো ছয়, এই ছয়কে কে কে উৎপন্ন করতে পারে? মানে এক উৎপন্ন করতে পারে ছয়কে। কেন এক উৎপন্ন করতে কেমন করে বুঝতে পারছে? যে দেখো এক গুণিত ছয় মানে কত পাই? ছয়। তার মানে আমরা বলতে পারি যে এখানে ছয়কে উৎপন্ন করতে পারে কে? এক উৎপন্ন করতে পারে। বুঝা গেল কি বললাম? আচ্ছা, এবার এককে দুই কি উৎপন্ন করতে পারে? তাহলে অবশ্যই পারে। দেখো, কারণ দুই গুণিত তিন মানে কত হয়? ছয়। আবার একই রকম ভাবে তার আমরা এখানে বলতে পারলাম যে দুইও যে পাইলে উৎপন্ন করতে পারছে, তার মানে দুইও এর কি হয়ে গেল? উৎপাদক হয়ে গেল। তাই? এবার তিন যদি বলি তাহলে তিন কি উৎপাদক উৎপন্ন করতে পারবে ছয়কে? অবশ্যই পারবে। তিন অবশ্যই উৎপন্ন করতে পারবে ছয়কে। কেন? কারণ তিন দুগুণ আবার কত হয়? ছয়, তাই না? তাহলে তিনও হবে এর উৎপাদক বা গুণনীয়ক। আচ্ছা, এবার যদি বলি চার, চার কি এরা উৎপন্ন করতে পারলে ছয়কে? না, চার কিন্তু পারবে না। কেন? কারণ চারের ঘরের নামটা পড়ে তুমি কখনোই ছয় মিলাতে পারবে না। মেন কনসেপ্ট এটা মনে রাখতে হবে যে কোনো একটা সংখ্যাকে আমরা উৎপাদক বলবো তখনই, হ্যাঁ, যখন ওই সংখ্যাটাকে বা ওই সংখ্যাটার ঘরের নামটা পড়ে আমরা যে সংখ্যা উৎপাদক রয়েছে তাকে যদি পেয়ে যাই। যেমন তিনের ঘর নামটা পড়ে ছয় পেয়ে যাচ্ছি, দুইয়ের ঘর নামটা পড়ে ছয় পেয়ে যাচ্ছি, একের ঘরের নামটা পড়ে ছয় পেয়ে যাচ্ছি, কিন্তু কিন্তু চারের ঘরের নামটা পড়ে কি ছয় পাবো আমরা? চারের ঘরের নামটা পড়ে কিন্তু ছয় পাবো। তার মানে চার উৎপাদক হবে না। বুঝা গেল? চার উৎপাদক অমদলীয় হবে না। একই রকম ভাবে চার হবে না, তাহলে পাঁচও হবে না। পাঁচের ঘর নামটা পড়ে কি আমরা ছয় পাবো? নেভার, কখনো পেতে পারি না।
আচ্ছা পাঁচও পাবো না, তাহলে এবার ছয়ের ঘর নামতা পড়ে ছয় পাবো? অবশ্যই পাবো, ছয় একটি ছয়, তার মানে ছয় হবে আমাদের একটা উৎপাদক। এবার যদি বলি স্যার সাত আট, না আর হবে না, আর হবে না, মানে এটি হবে ছয়ের উৎপাদক। ছয়ের উৎপাদক মানে ছয়কে উৎপন্ন করতে পারবে কারা? শুধুমাত্র এক দুই তিন আর ছয়। কারা উৎপন্ন করতে পারবে? এক দুই তিন এবং ছয়। তাহলে ছয়ের উৎপাদক বা গুণনীয়ক যদি বলতে যাই তাহলে কত হচ্ছে? এক দুই তিন ছয়। ঠিক আছে। আবার একই রকম কনসেপ্ট, এবার তোমরা বুঝেই গেছো আশা করি, হ্যাঁ, যে চারের যদি আমরা উৎপাদক বের করতে যাই তাহলে চারের উৎপাদক বের করতে গেলে কি কি হয় বুঝতেই পারছি। একের ঘর নামতা পরে চার মিলবে, এক চারে চার, দুইয়ের ঘর নামতা পরেও চার মিলবে, দুই দুগুণে চার, তিনের ঘর নামতা পরে চার মিলবে না, মিলবে না। তাহলে তিন চারে উৎপাদক হবে না। তিনের ঘর নামতা পড়ে কি চার মিলবে কোনোদিন? কোনোদিনই মিলবে না। ফলে তিন চারের উৎপাদক হতে পারে না। চারের ঘর নামতা পড়ে চার মিলবে, হোস করে মিলবে, তার মানে চার একটা উৎপাদক হতে পারে, উৎপাদক হবে, তাই না? তার মানে আর কিন্তু হবে না। পাঁচের ঘর নামতা পড়ে চার মিলানো যাবে না, ছয়ের ঘর নামতা পড়ে চার মিলানো যাবে না। তার মানে আমরা বুঝতে পারলাম যে এখানে চারের যে উৎপাদকগুলো হবে সেই চারের উৎপাদকগুলো কি হবে? এক দুই চার, এক দুই চার। তাহলে এবার আমাদের গোয়াসাবু বলেছিল, তাহলে গোয়াসাবু মানে কি? গোয়াসাবু মানে হচ্ছে, গোয়াসাবু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ, এই যে এখানে যেটা লেখা আছে গোয়াসাবু মানে গরিষ্ঠ, গরিষ্ঠ মানে বুঝতে পারছো যে ম্যাক্সিমামটা, তাই না? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো আমরা প্রথমে আগে সাধারণ গুণনীয়ক বের করব, তারপর দেখবো যে ওদের মধ্যে গরিষ্ঠ কে হচ্ছে। তার লিখবো যে অতএব সাধারণ, সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক যদি বলতে যাও তাহলে কি কি হচ্ছে, মিল কি কি পাচ্ছ? এক আছি, দেখো এক এখানেও আছে, এক এখানেও আছে, দুই আছে, তাহলে এক ও দুই, এক ও দুই। তার মানে ছয় এবং চারের সাধারণ গুণনীয়ক যদি বলতে যাই, ছয় ও চারের সাধারণ গুণনীয়ক যদি বলতে যাই তাহলে কত হবে? এক এবং দুই। ঠিক আছে, মনে রাখবা যে কোনো একটা সংখ্যার গুণনীয়ক কিন্তু নির্দিষ্ট হয়। যেমন এর আগে আগে বললাম যে গুণিতক, গুণিতক অসংখ্য হতে পারে, কিন্তু গুণনীয়ক যেটা, সেই গুণনীয়কটা কি হবে? নির্দিষ্ট হবে। যেমন এখানে ছয় আর চারের সাধারণ গুণনীয়ক এক ও দুই পেরা, এক আর দুই পাবো, আর দুনিয়াতে আর কোনো সংখ্যাই পাবো না যারা ছয় ও চারের গুণনীয়ক হবে। তার মানে এবার বলো আমাকে যে সাধারণ গুণনীয়ক আমি যেটা বললাম, এই সাধারণ গুণনীয়কের মধ্যে গরিষ্ঠটাকে নিতে হবে আমাকে, গসাগু যেহেতু বের করছে, তাহলে গরিষ্ঠ মানে গসাগু তাহলে কত হয়ে যাবে? তাহলে এখানে লিখবো যে অতএব, অতএব গসাগু, তাহলে এখানে গসাগু কত হচ্ছে?
গসাগু আমরা পেয়ে যাচ্ছি তাহলে কত? এক আর দুইয়ের মধ্যে সব থেকে ম্যাক্সিমামকে সবাই বুঝে যাচ্ছ কত? দুই। তাহলে এক ও দুইয়ের মধ্যে সব থেকে বড় যেটা সেটা দুই। তার মানে এই ছয়, এই ছয় এবং ছয় এবং এই চারের গসাগু আমরা কত পেয়ে গেলাম? ছয় ও চারের গসাগু পেয়ে গেলাম হচ্ছে দুই। তাহলে এটা হচ্ছে আমাদের যেহেতু গসাগুর কনসেপ্ট, ঠিক আছে? আশা করি তোমরা গসাগু লসাগুর অঙ্ক সবাই পেরেই যেতা, হ্যাঁ, বা করে নিতে জানি আমরা সবাই জানি, কিন্তু এই কনসেপ্টগুলো হয়তো খুব কম সংখ্যক লোকই জানে। ওটার জন্যই আমি প্রথমত কনসেপ্টটা আগে বলে দিলাম যে লসাগু কি আর গসাগু কি। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে এই সম্বন্ধিত কিছু অঙ্ক যেটা ইজি টু মডারেট লেভেলের হবে। এর জন্য আমার নেক্সট ভিডিও মানে পার্ট টু ভিডিও তোমাদের অবশ্যই লক্ষ্য করতে হবে। Okay, thank you.